Good morning, welcome my back to channel Purabi Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুভ ষষ্ঠী, মা দুর্গার আজ থেকে বোধন শুরু হলো, বোধন হবে আজকে। আর আজকে কালকে ষষ্ঠী পড়ে গেছে, কালকে বিকালে দুপুরের দিকে ষষ্ঠী পড়ে গেছে, আর আজকে দশটা তেইশ পর্যন্ত ষষ্ঠী আছে। আর ষষ্ঠী দিন যেহেতু আমরা, আমি মা যেহেতু মুড়ি খাবো না, রুটি খাবো না, আমরা মা তো, তো মায়েরা তো ষষ্ঠীর দিন মুড়িও খায় না আর ভাতও খায় না, তো তারা রুটি খায় আর আটা খায় যেটাকে বলা হয়। তো সেই জন্য ভাবলাম যে তাহলে একটু লুচি করে ফেলি, ওকেও টিফিনে দিয়ে দেবো, ছেলেরাও খাবে। তো সেই হেতু আমি লুচি করে দিয়েছি, বরকে টিফিনে পাঠিয়ে দিয়েছি। দেওয়ার পর কাচাকুচি আছে যেগুলো আবার, তো আমি আর যা রোজের যেটা কাজ, ষষ্ঠী বলো জানি আজকে ছেলেদের জামা কাপড় কাচতে নেই যেহেতু ষষ্ঠী, কিন্তু কিছু করার নেই, আমাকে কাচতে হবেই। তো সেই জন্য জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, কেচে নিয়ে চান করে নেবো, দিয়ে তারপর ঠাকুর ঘরটাকে, আমাদের কালীঘর আছে, কালীঘরে আজকে কাপড় আছে, লাল পেড়ে সাদা কাপড় একটা আছে, সে কাপড়টা পরানো হয়নি, তো আজকে পরাতে যাবো। তখন মা বলছে তাহলে এক কাজ করো, তুমি তাড়াতাড়ি করে চানটা করে নাও, চানটা করে নিয়ে যাবো। তো এই আমি ওই জন্য কাচাকুচি করছি। তো মা মা দুর্গা পুজো আজকে কাচাকুচিগুলো করে নিই, করে নিয়ে চান টান করবো। আর সবথেকে বড় কথা হচ্ছে মা দুর্গার আগমন যেহেতু হচ্ছে, এবার এবার চার দিন আর কোনো কাজকর্ম হবে না, শুধু খাওয়া দাওয়া হবে আর ঠাকুর দেখতে যাওয়া হবে, ঘোরাঘুরি হবে। তো সাধারণত আমি বেশি কোথাও ঠাকুর দেখতে যাই না, ওই একদিনই বেরোই, রোজ যাই না, কারণ রোজকে নিয়ে যাবে, হ্যাঁ বরের সময় হয় না। তো চলো তোমরা সাথে থাকো, তো তোমরা স্কিপ না করে দেখো, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো ওটাও একটুখানি কমেন্ট করো, একটা লাইক করো, শেয়ার করো। আর যারা এতক্ষণ ধরে আমার সময়, তাদের অমূল্য সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এতটা টাইম দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। আর অনেক ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দিয়ে যাচ্ছি।
এবারে বাবুর প্যান্টগুলো আছে, এগুলো শুকোতে দিয়ে দেবো। তো শুকোতে দিয়ে দেওয়ার পর এবার যাবো চান টান করতে, যেগুলো আর অনেকটা দেরি হয়ে গেছে, আবার সাড়ে দশটার ভেতরে পুজো করবে মা, নাহলে আমরা আবার জলখাবার খেতে পারবো না।
হয়ে গেছে আমার জামা কাপড় শুকো দেওয়া হয়ে গেছে, ম্যাক্সের ভাত হয়ে গেছে। ওরা আজকে চিকেন বসিয়ে দিয়েছি। আজকে শুভ ষষ্ঠী, কী করি না করি সবটাই বের করছি।
তো আমি মাকে শাড়ি পরাতে চলে এসেছি, কিন্তু প্রথমে কনফিউশান পড়ে গেছিলাম কোন দিকে গিঁটটা বাঁধবো, ডান দিকে না বাম দিকে। তো তখন আমি আমার নিজের দিকটা চিন্তা করলাম আমি কোন দিকে গিঁট বাঁধি। তো আর এখানে তো মায়ের তো কোমর বলে কিছু না, গিঁট তো পরাতেই হবে। প্রথমে মালাগুলোকে সাইডে করে রাখলাম, দিয়ে গিঁটটাকে বাঁধলাম, দিয়ে আবার কারিগরে মালা পরিয়ে দিয়ে বাড়ি যাবো। বাড়িতে গিয়ে আবার ধূপ ধুনো সব নিয়ে আসবো, একটু ধুনো দিতে হবে আজকে। এবার ওটা ঠিক খোঁজা হয়নি, আবার চিন্তা করছি এরমভাবে না উল্টো দিকে। তো আবার খুললাম, কেন আমি এখানে গন্ডগোল করে ফেলেছিলাম কুচিটা, আঁচলটা ছোটো হয়ে গেছিলো।
তো কাপড় টাপড় পরিয়ে দেবে। এবার এখনও রান্নাবান্না কিছু হয়নি। মানে কী বলতো, এই পুজো পুজো ব্যাপারটা না আমার বাড়িতে কিছু হতে চায় না, কেন আমি তো কোথাও বেরোই না, সেই বাড়িতেই থাকি। একদিন হয়তো অষ্টমীর দিন হয়তো পুষ্পাঞ্জলি দিতে যাবো, আর একদিন হয়তো বর যদি মনে করে ঠাকুর দেখাতে নিয়ে যাবে নিয়ে যাবে, কিন্তু আমার ষষ্ঠীর দিনকে আমার বড়ো ছেলেটা শ্রীভূমি যাবে। তখন আমি বলছি তুই সাবধানে যাবি, বলে না গো মা আমি ঠিক যাবো বন্ধুদের সাথে। বলছে আমি গিয়ে তোমাকে ওখানে ফোন করবো, ঠাকুর দেখাবো, কিন্তু ইয়ে করবো না। আর আমি বললাম তুই অতটা হাঁটতে পারবি? বলছে যদি হাঁটতে না পারি তখন তোমাকে ফোন করবো। বলছে আমাকে ফোন করে কি আমি তোকে গাড়ি পাঠাবো নাকি? দিয়ে এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। দিয়ে তারপরে তো স্টেশন আবার চলে গেল ঠাকুরতলায়। আমি মাকে শাড়িটা পরে, একদিন শাড়িটা ছিল কেনা বাড়িতে আমাদের, কিন্তু পরানোর টাইম হচ্ছিলো না। এবার আমি যখন সকালবেলা কালীঘর দিতে যাই সেদিন, তখন তো আর মাকে ছুঁতে পারি না, চান না করে মাকে ছুঁই না। তো এবার চান টান করে নিয়ে মাকে ছুঁবো। তো এবার হয়ে গেছে, এবার চলো এবার যাই, যে এবার মালাগুলো একটু পরিয়ে দেবো। দিয়ে পরিয়ে দেওয়ার পর এবার যাবো ইয়েতে, ধূপ ধুনো ওগুলো সব নিয়ে আসবো, কেন ওগুলো দেওয়া হয়নি। আর এই ভিডিওটা কেমন লাগছে ওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা একটা নতুন বাড়িতে যাওয়া হচ্ছে, অবশ্যই জানিও। আর আমার মাকে কেমন লাগছে সেটাও ফাইনালি দেখে একটু বলো। এই যে মুচিটা দেখলাম যে উল্টো দিকে পরেছিলাম, তো আবার খুললাম, খুলে আবার উল্টো সোজা দিকে পরিয়ে দিলাম। কেমন হয়েছে বলো। হ্যাঁ, যে মায়ের শাড়িটা পরলাম যে কেমন হয়েছে বলো।
আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি চলে এসেছি। আমার ভালো লাগছে না, একটু মাথাটা কেমন ধরেছে, বিরক্ত লাগছে, তো চলে এসেছি। রান্নাবান্না হয়ে গেছে, আমি একটু শুতে চলে এসেছি। ওই যে রান্না করলাম, আজকে তো নিরামিষ তোমরা জানো, ঢ্যাঁড়স ভাজা, মুগের ডাল আর ইয়ে একটা কী করলাম পোস্ত সব করেছি। সিঁদুরটা ঘেঁটে গেল গো কপালে, সিঁদুর ঘেঁটে গেছে আমার সিঁদুর। চলো টাটা।